হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যাব আজকে এখন খেজুরের রস খেতে। তা চলুন,
আজকে খুব মজা হবে, খেজুর রস খাবো আর সবাই মিলে চলে এসেছি আজকে।
আপনারা দেখতে থাকুন,
পুরো ভিডিওটা পর্যন্ত দেখতে হবে খেজুর রস কিভাবে খাবো আজকে, গাছ থেকে পেরে খাবো টাটকা রস। চলো দেখা যাক। পারবো?
পারো।
দেখি কি আছে, রস আছে কিনা দেখি ভাই, ধরো। এই তো ভাই খেজুর রস অনেকটাই আছে তো, এই তো বাহ খেজুর রস যাচ্ছি, দেখো খেজুরির রস, খেজুরির রস একটু খেয়েই দেখি কেমন টেস্ট। ভাই খেজুর রসটা খেয়ে দেখি। রিয়াজ ভাই খেজুর রস খাচ্ছি ভাই আমি প্রথম। হ্যাঁ
খেয়ে বলবে কেমন হয়েছে, দর্শকদের বলে দেবে খেয়ে কেমন হয়েছে।
ও সেই স্বাদ, শিগগির হাত পাতো, শিগগিরই, সেই স্বাদ। কেমন লাগলো?
ও অসাধারণ, আমার জীবনে এরকম প্রথম খেয়েছি।
অসাধারণ। আমি তো পুরো খেয়ে আমি পুরো খেয়ে নিচ্ছি ভাই। হ্যাঁ তোমার দেবো না, আমি পুরো খেয়ে নিচ্ছি ভাই।
না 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 না, এ কি? এই না না,
আমি খাই, আমি খাই, আমি খাই, ভাই খেলে
কি অসাধারণ, আমার জীবনের প্রথম।
হেভি লাগছে ভাই, খেলাম। আবার হয়ে গেল, আবার এই গাছে লাগিয়ে দিচ্ছে, আবার ফের রস ইতে, এই রস পড়ছে দেখতেই পাচ্ছেন, এই দেখো রস এই থেকে টুকরো টুকরো ইতে পড়ছে, এই দিয়ে দিলাম, আবার রেখে দেই। দিয়ে দিলাম, চলো চলে গেলাম আজকে আমরা আবার।